ওনার ছুটি হওয়ার সম্ভাবনা আছে কালকে এটি সত্যি কথা এবং কালকে ওনার আর এইখানকার চিকিৎসকরা যদি ওনাকে ছুটি দেয় কারণ ওই কিছু কিছু রিপোর্টের জন্য আজকেও একজন চিকিৎসক দেখে ওনাকে কিছু পরীক্ষা করার জন্য দিয়েছেন সেই পরীক্ষাগুলো আমরা কালকে করাবো উনি দিয়েছেন বিকেলের সন্ধ্যার দিকে এসে সেগুলো করাবো করে যদি সব ঠিক থাকে তাহলে হয়তো কালকে ওনার সন্ধ্যার দিকে ইভিনিংয়ে আওয়ারে ছুটি হওয়ার সম্ভাবনা আছে

এইখানকার চিকিৎসকরা যদি ওনাকে ছুটি দেয় কারণ ওই কিছু কিছু রিপোর্টের জন্য আজকেও একজন চিকিৎসক দেখে আর কিছু পরীক্ষা করার জন্য দিয়েছেন সেই পরীক্ষাগুলো আমরা কালকে করাব উনি দিয়েছেন বিকেলের সন্ধ্যার দিকে এসে সেগুলো করাবো করে যদি সব ঠিক থাকে তাহলে হয়তো কালকে ওনার সন্ধ্যার দিকে ইভিনিংয়ে আওয়ারে ছুটি হওয়ার সম্ভাবনা আছে উনি যদি বাসা যান তাহলে কতদিন মানে তিনি উনি সার্বক্ষণিকভাবে প্রফেসর পেট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের সার্বিক তত্ত্বাবধানে উনি চিকিৎসা অধীন থাকবেন এবং মেডিকেল বোর্ড যেটি ওনার চিকিৎসকরা আছে ওনাদের তত্ত্বাবধানে থাকবেন তবে এখানে মেইনলি প্রফেসর পেট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের অধীনেই উনি চিকিৎসাধীন থাকবেন এবং এখানে যে ইউকের যে নিয়ম সেই নিয়ম মেনেই ওনার চিকিৎসা চলবে ওনাকে আমি কোনো কিছু বলেছি কিনা বেগম যে কখন সুস্থ পারবেন এর তো এখন পাশে যাচ্ছেন আপনাকে আমি একটা জিনিস বলি রোগ কখন ভালো হবে এটা তো ডাক্তার আগে বলে দিতে পারে না আবার আদৌ রোগ কতটুকু উন্নত ইম্প্রুভ করবে সেটা আগে প্রেডিক্ট করা যায় না আপনাকে বুঝতে হবে এটি মেডিকেল সায়েন্স এরকম কোনো আগেই বলে দেওয়া যেত তাহলে তো ভালোই হতো কিন্তু আমি তো আপনাকে বলেছি কিছুটা আমি বলেছি যে আপনাদেরকে আমি বলেছি যে ইনশাল্লাহ আপনার যদি এভাবে অব্যাহত রাখে আমরা ওনার মানুষের দোয়া আল্লাহ রসের সমতে আমরা ওনাকে দ্রুতই হয়তো দেশে ফেরত নিয়ে চলে যেতে পারি বলতে পারি এটি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাইনি আজকে বেগম খালেদা জিয়া এখন এখানে চিকিৎসা করাচ্ছেন এবং উনি আমরা যেরকম নিয়ে এসেছি তার চেয়ে বলতে পারেন যে আমাদের চিকিৎসার ব্যাপারে এখানকার মেডিকেল বোর্ডের সদস্যরা সবাই বহসী প্রশংসা করেছেন অনেক সীমাবদ্ধতার মাঝেও যে চিকিৎসা আমাদের চিকিৎসকরা এবার কেয়ার হসপিটাল এবং সর্বপরিসরে কাতার এয়ার যে সহযোগিতা করেছে সে পরিপ্রেক্ষিতে সবার ভূয়সী প্রশংসা করেছেন এবং উনি এখন সার্বিকভাবে অনেকটা আগের চেয়ে বেটার আছেন কিন্তু ওনার যে কথাটি আমরা আগেও দেশে বলতাম যে ওনার যে ট্রান্সপ্ল্যান্ট করার বিষয়টা লিভার এবং অন্যান্য যে জটিলতা আছে ট্রান্সপ্লেন্ট করার বিষয়টার ব্যাপারে এখনও সিদ্ধান্তে আসা যায়নি কারণ মনে রাখতে হবে আমি আগেও কয়েকদিন আগেও এখানেও বলেছি ওনার বয়সটা একটা বিবেচ্য বিষয় ওনার লিভার ডিজিজ কারণ উনি জেলখানায় যখন ছিলেন একাকিত্ব এবং বলতে গেলে যে চিকিৎসা ওনার প্রয়োজন ছিল সেই চিকিৎসা থেকে ওনাকে বঞ্চিত করা হয়েছে আর দীর্ঘ সময় আটকে রাখার কারণে যে সময় ওনার বিদেশে নিয়ে আসলে হয়তো আরও দ্রুত সুস্থ হওয়ার সম্ভাবনা ছিল সেটি কিন্তু অনেকটা অনেকটাই আপনার আজকে এই সময়ে এসে আমরা চিকিৎসকদের বক্তব্য হচ্ছে হয়তো আগে হলে নতুন চিন্তা ভাবনা করা যেত এই অবস্থার মাঝে এখন পর্যন্ত আগামীতে এ মেডিকেল যে চিকিৎসা অর্থাৎ ওষুধের মাধ্যমেই ওনার বিভিন্ন রোগের যে চিকিৎসা চলছে সেটা অব্যাহত রাখার জন্য এখন পর্যন্ত এখানকার বিশেষজ্ঞ চিকিৎসকরা এবং জন হপকিন্সের চিকিৎসকরা সহ সবাই মোটামুটি একমত এবং সে অনুযায়ী চিকিৎসা চলবে এবং এই চিকিৎসা চলা অবস্থায় ওনার শারীরিক অবস্থার উপর ভিত্তি করেই পরবর্তীতে এবং যে সকল পরীক্ষার রিপোর্টগুলো এখনও আসে নাই সেগুলো আসার সাপেক্ষে কয়েকদিনের মধ্যে হয়তো চলে আসবে কয়েকটা কয়েকটা এখান থেকে বাইরেও পাঠানো হয়েছে কাজেই সেগুলো সব নিয়ে পরবর্তীতে সিদ্ধান্ত গৃহীত হবে আপনারা মাধ্যমে আমরা দেশবাসীর কাছে ওনার এই সুস্থতা যাতে অব্যাহত থাকে এবং সেই জন্য আল্লাহর কাছে দোয়া উনি এবং ওনার পরিবারের পক্ষ থেকে বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ম্যাডাম নিজে আপনাদেরকে যেমন ধন্যবাদ জানিয়েছেন আপনাদের মাঝে মাধ্যমে দেশবাসী এবং সকল মানুষের কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন ধন্যবাদ